যারা করছে তার পেছনেই রয়েছে আমাদের অতিথিরা এবং সকলে।
নেতাজী সুভাষ চন্দ্র বসুর 127তম জন্মজয়ন্তী উপলক্ষে আগরতলা শহরের রাজপথে সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা। মঙ্গলবার ২৩শে জানুয়ারি ভারতের স্বাধীনতা সংগ্রামের এক চিরস্মরণীয় কিংবদন্তি নেতা নেতাজী সুভাষ চন্দ্র বসুর 127তম জন্মজয়ন্তী উপলক্ষে প্রতি বছরের ন্যায় এই বছরও আগরতলায় স্বনামধন্য নেতাজী সুভাষ বিদ্যানিকেতনের উদ্যোগে স্কুলের সকল ছাত্রছাত্রীদের নিয়ে এক সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। সকাল ৮:৩০টায় Tripura র মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এই কর্মসূচির শুভ উদ্বোধন করেন। পরে এই শোভাযাত্রাটি আগরতলা নেতাজী সুভাষ বিদ্যানিকেতনের সামনে থেকে বের হয়ে গোটা আগরতলা শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে। এই শোভাযাত্রায় ২৪টি থিমের উপর ভারতীয় কৃষ্টি ও সংস্কৃতির মেলবন্ধন ফুটিয়ে তোলা হয়। নেতাজী সুভাষ বিদ্যানিকেতনের এই শোভাযাত্রা দেখার জন্য আগরতলা শহরের রাস্তার দুধারে মানুষের ভিড় ছিল উপচে পড়া।
दुनिया में
প্রত্যেককেই অনুরোধ করছি, অভিনন্দন, আপনারা এই সকলের পেছনে দয়া করে অংশ নেবেন।
जो इनके बारे में नहीं जानता और खास करके भारत को स्वाधीन करने में उनका जो योगदान रहा, ये सबको मालूम है।
এরপরেই যাবে শঙ্খ বাহিনী।
और आज उनका 128 तम जन्मदिन है और यहाँ नेताजी सुभाष चंद्र विद्यालय यहाँ पर Tripura में बहुत दिन से यहाँ पर बहुत नामी स्कूल है यहाँ पर, और इसी स्कूल में हमेशा ये बर्नाडो जो को
অতিথিবৃন্দের পরেই যাবে শঙ্খ বাহিনী। আবারও বলছি, যারা সবাই সরে যান,
सुभाष चंद्र बोस का जन्मदिन पर सबको मैं बधाई देना चाहता हूँ।
আমাদের এই সকলের পেছনে যাবেন।
থেকে টিভি।
ছুঁয়ে যায়।